অবশেষে কিনেই ফেললাম শখের iPhone. iPhone জিনিসটা সকলের কাছেই একটা ভালো লাগা ও আবেগের বিষয়, বিশেষ করে আমার কাছে। তবে iPhone ফিফটিন নিব না ফোরটিন এ নিয়ে অনেক চিন্তায় পড়েছিলাম। একদিকে ভালো লাগে একটা, অন্যদিকে বাজেট ইস্যু। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরাও কিভাবে প্রি ওন iPhone কিনতে পারো কোনো প্রকার প্রবলেম ছাড়াই। তো চলো শুরু করা যাক শুরু থেকে। আমি অনেকদিন ধরে iPhone কিনতে চাচ্ছি, কিন্তু বিভিন্ন কারণে হয়ে উঠছিল না। তবে আজকে সবকিছু ঠিকঠাক। iPhone কিনতে আমি যাচ্ছি যমুনা ফিউচার পার্ক। আমরা শপিং মলের ভিতরে ঢুকে পড়লাম, আর ফোন কেনার জন্য আমাদের যেতে হবে লেভেল ফোরে। আমার আসলে ভালো লাগে iPhone thirteen pro max. এই ফোনটা আমি অনেকদিন ধরেই কিনতে চেয়েছিলাম। তো আমরা প্রথমে কয়েকটা শপে ঘোরাঘুরি করি এবং ফোন দেখতে থাকি, কিন্তু ফোনের কন্ডিশন এবং ব্যাটারি হেলথ মনের মতো পাই না। এরপর আমরা যাই অ্যাপেল বাজার নামে একটা শপে। অ্যাপেল বাজারে আমরা অনেকগুলো ফোন দেখি, কয়েকটা ফোন আমার কাছে ভালো লাগে। ব্যাটারি হেলথ এবং ফোনের কন্ডিশন সবগুলোই ভালো ছিল। আমার যেহেতু থার্টিন প্রো ম্যাক্স ভালো লাগে, এই জন্য আমি থার্টিন প্রো ম্যাক্সটাই নিতে চেয়েছিলাম, কিন্তু অ্যাপেল বাজার শপের ভাইয়া বলল থার্টিন প্রো ম্যাক্সের চেয়ে ফোরটিন প্লাসটা নিলে ভালো হবে। থার্টিন প্রো ম্যাক্সের ব্যাটারি হেলথ ছিল নাইনটি পার্সেন্ট আর ফোরটিন প্লাসের ব্যাটারি হেলথ ছিল হান্ড্রেড পার্সেন্ট। এইটা মাত্র দশ বার চার্জ দেওয়া হয়েছে। ফোনের কন্ডিশন একদম নতুনের মতোই। তো আমি কিছুক্ষণ এটা নিয়ে ঘাটাঘাটি করে এবং সবকিছু দেখতে থাকি। আমি যখন ফোন দুইটা দেখছিলাম, আমি আসলে ডিসাইড করতে পারছিলাম না থার্টিন প্রো ম্যাক্স নেবো নাকি ফোরটিন প্লাস। এইটা ডিসাইড করতে করতেই যে কতটা সময় পার হয়ে গেছে কি আর বলবো। তো ফাইনাল ডিসিশন নিয়েই নিলাম ফোরটিন প্লাসটাই নিব। থার্টিন প্রো ম্যাক্সের চেয়ে ফোরটিন প্লাস এটা নিলেই ভালো হবে। আমি আপডেট সিরিজ পাচ্ছি, অনেক ধরনের ফিচার্স পাচ্ছি, ব্যাটারি হেলথও বেশি পাচ্ছি, একদম নতুনের মতো। সিনেমেটিক মুডে ফোর কে তে ভিডিও করতে পারবো, আর থার্টিনে টেন এইটটি পি। তবে প্রো মডেলের টেলিফটো লেন্সটা মিস করব। তবে থার্টিনের চেয়ে ফোরটিনের ক্যামেরা কোয়ালিটি বেটার। পরবর্তীতে আমি যখন সেল করব রিসেল ভ্যালুটাও বেশি পাবো। তো সবকিছু মিলিয়ে পরে ভাবলাম ফোরটিন প্লাসটাই নেওয়া যাক। প্রি ওন কিংবা Used iPhone কিনতে গেলে কয়েকটা বিষয় মাথায় রাখলে Used iPhone বিক্রি করে তোমাকে কেউ ঠকাতে পারবে না। প্রথমত উচিত কোনো একটা ট্রাস্টেড শপ বা পরিচিত মানুষের কাছ থেকে কেনা। ব্যাটারি হেলথ নাইনটি পার্সেন্টের উপরে থাকলে ভালো, এইটি ফাইভ পার্সেন্টের নিচে ব্যাটারি হেলথ থাকলে সেই ফোন না কেনাই ভালো। কয়েকদিন পরেই ব্যাটারি চেঞ্জ করা লাগতে পারে। তবে অনেক ফোনের ব্যাটারি বর্তমানে বুস্ট করা থাকে। থ্রি you টুলসের মাধ্যমে দেখে নিতে পারো ফোনটি কয়বার চার্জ দেওয়া হয়েছে, এই অনুযায়ী বুঝতে হবে ব্যাটারি হেলথ ঠিক আছে কিনা। ফোনের মডেল নাম্বার এম দিয়ে শুরু হলে সেটা ব্র্যান্ড নিউ, এন দিয়ে শুরু হলে রিপ্লেসমেন্ট, এফ দিয়ে শুরু হলে রিফারবিশড। মডেল নাম্বার এম দিয়ে শুরু হওয়া সেটা কিনাই সবচেয়ে ভালো। ফোনে যদি ট্রুটোন অপশন না থাকে তার মানে ডিসপ্লে চেঞ্জ করা।
যদি কেউ বলে আপডেটের কারণে ট্রুটন চলে গেছে, তাহলে সে একজন ধোয়া তুলসী পাতা, কারণ আপডেটের কারণে কখনো ট্রুটন যায় না। ফোনটি আগে সার্ভিসিং করা হয়েছিল কিনা বা ওয়াটারপ্রুফ আছে কিনা তা চেক করার জন্য সিম ইজেক্টরের মাধ্যমে সিম স্লটটি খুলে সেখানে ফু দিলে হাওয়া যদি লিক করে তাহলে বুঝতে হবে ফোনটি আগে সার্ভিসিং করা হয়েছে বা ওয়াটারপ্রুফ নেই। আর অনেক প্রেসার দেওয়ার পরেও যদি হাওয়া লিক না করে তাহলে বুঝতে হবে ফোনটি ওয়াটারপ্রুফ, I mean পূর্বে সার্ভিসিং করা হয়নি। তো এই বিষয়গুলো মাথায় রাখলে Used iPhone বিক্রি করে তোমাকে কেউ ঠকাতে পারবে না। তো এই যে ভাই সব টাকা পয়সা গুনে নিচ্ছে। তো এই হলো আমার ফোন iphone fourteen plus. অবশেষে আইফোনের শখ পূরণ হলো। তো এখন তো প্রি অন iPhone কিনলাম, এরপর আইফোন সেভেন্টিন এইটিন যখন আসবে তখন ইনশাল্লাহ ব্র্যান্ড নিউ কিনবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। দেখা হবে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবা। Chill bro.